হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সকলে তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে করছো বা নিচ্ছ। তো যাই হোক, তোমাদের এর আগে অলরেডি তিনটে সেট করানো হয়েছে ABTA, এটা তোমাদের 4 নম্বর সেট এবং এই সেটে আমরা কোশ্চেন অ্যান্সারগুলো দেখবো এর আগের সেটগুলোতে যেমনভাবে দেখেছি। তো দেখো, তোমরা কিন্তু আগে প্রথমে নিজে নিজেই কিন্তু এই সেটটা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করার পরে এখান থেকে অ্যান্সারটা মিলাবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর তার আগে সবাইকে আবারও বলে রাখি, তোমাদের টেক্সটের ধারণা কিন্তু ঠিকঠাক থাকতে হবে। তো যাই হোক, চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথম কোশ্চেন তোমাদের প্রোজ সেকশন থেকে এবং the night train at Deoli এই গল্পটি থেকে। The owner, ওনার মানে মালিক, সেই মালিক অফ the stall, সেখানে যে ছোট্ট একটা দোকান ছিল, চায়ের দোকান প্ল্যাটফর্মের উপরে, was busy serving tea somewhere, তিনি ব্যস্ত ছিলেন চা দিতে গিয়ে কোথাও একটা। কোথায় সেটা ছিল? অন the platform, প্ল্যাটফর্মের উপরে, ইন the market, মার্কেটের মধ্যে, অন the train, ট্রেনের উপরে, বিহাইন্ড the Waals. তাহলে কোথায় সেটা ছিল? অন the train, ট্রেনের উপরে তিনি কোথাও চা দিতে গিয়ে ব্যস্ত ছিলেন। Next question, the meeting of the narrator with the girl after 2 months was almost like meeting of. সেই মেয়েটির সঙ্গে মোটামুটি 2 মাস পরে যে আমাদের ন্যারেটরের সাক্ষাৎ হচ্ছে, সেই মিটিংটাকে, সেই সাক্ষাৎটাকে কিরকম ধরনের সাক্ষাৎ বলেছে? নিউ ফ্রেন্ডস, নতুন বন্ধুদের সাক্ষাৎ, ওল্ড ফ্রেন্ডস, পুরনো বন্ধুদের সাক্ষাৎ, বজম ফ্রেন্ডস, একদম ছোট্টবেলার যে বন্ধু থাকে তাদের সঙ্গে সাক্ষাৎ, আর ডি নম্বর বলছে নেয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স, খুব কাছের কারোর সঙ্গে সাক্ষাৎ। তাহলে সেই মিটিংটাকে কেমন বলছে? মিটিং অফ ওল্ড ফ্রেন্ডস, যেন মনে হচ্ছে কোনো পুরনো বন্ধুদের মধ্যে সাক্ষাৎ। The new man didn't know anything about the girl who sold. সেই নতুন লোকটি, নতুন লোকটি বলতে এখানে স্টেশন মাস্টারের কথা বলা হচ্ছে। সেই স্টেশন মাস্টারটি didn't know anything about the girl who sold. Station master সেই মেয়েটি সম্পর্কে কিছুই জানে না, যে মেয়েটি বিক্রি করতো সেখানে। কি বিক্রি করতো? টি অন the platform, চা বিক্রি করতো প্ল্যাটফর্মের উপরে, বাস্কেট, ঝুড়ি বিক্রি করতো, গার্ল্যান্ডস, মালা বিক্রি করতো, ফাস্ট ফুড, বিভিন্ন ধরনের খাবার। তাহলে সে মেয়েটি কি বিক্রি করতো সেখানে? সে মেয়েটি বাস্কেট বিক্রি করতো, বেতের তৈরি বাস্কেট। তারপরে 4 নম্বর প্রশ্ন, why did the narrator feel sorry for the little lonely platform? ন্যারেটরকে কেন খারাপ লাগছিল সেই ছোট্ট প্ল্যাটফর্মটির জন্য? তাহলে দেখো কি বলছে, ফর it was overcrowded, কারণ এটাতে প্রচন্ড লোকের সমাগম ছিল, প্রচন্ড ভিড় ছিল স্টেশনে বা প্ল্যাটফর্মে। It was not visited by anybody, এটা এখানে কেউ আসতোই না, সেটা প্ল্যাটফর্মটা পুরোটা ফাঁকাই থাকতো। Nobody wanted to visit it, কেউ সেখানে আসতে চাইতো না। It was surrounded by heavy jungle, এবং এটা 4 নম্বর অপশনে বলছে এটাতে চারপাশে জঙ্গল ছিল, তাই জন্যই এখানে মানে লেখককে খারাপ লাগছিল। তাহলে এটা কোনটা হবে? It was not visited by anybody, option B. Next 5 নম্বর, দেখো এখানে 4টা কোশ্চেন তোমাদের নাইট ট্রেন অ্যাট দেওলি থেকে হয়ে গেল। এবার স্ট্রং রুটস থেকে আমরা দেখবো APJ Abdul Kalam was born into a অথবা অ্যান।
আব্দুল কালামের, এপিজে আব্দুল কালামের পরিবারটা কেমন ছিল? অ্যান্ড আপার ক্লাস, উচ্চ শ্রেণীর মানুষজন ছিল তারা, মিডল ক্লাস মধ্যবিত্ত শ্রেণীর, লোয়ার ক্লাস নিম্ন শ্রেণীর, লোয়ার মিডল ক্লাস, তার মানে মিডল ক্লাস এবং লোয়ার ক্লাসের মধ্যবিত্ত, মিডিলে ছিল। তাহলে কোনটা হবে? এটা হবে মিডল ক্লাস, মধ্যবিত্ত শ্রেণীর লোক ছিল তারা। তারপরে the house in which Kalam's father lived in was made of, যে বাড়িটাতে কালামের বাবা বাস করতো বা কালামের পুরো ফ্যামিলি বাস করতো, সেই বাড়িটি কেমন ছিল? কি দিয়ে তৈরি ছিল? লাইমস্টোন, চুন পাথর দিয়ে, চুন পাথর দিয়ে, ব্রিক, শুধুমাত্র ইট দিয়ে তৈরি ছিল, লাইমস্টোন অ্যান্ড ব্রিক, চুনা পাথর এবং ইট দিয়ে তৈরি ছিল, মাটির তৈরি ছিল। তাহলে এটা হবে limestone and brick. Next question, the language of the prayers chanted in the mosque was, প্রেয়ারের যেসব মসজিদে গিয়ে যেসব প্রেয়ার মানে যেসব প্রার্থনা করা হতো, যেসব দোয়া পড়া হতো, সেগুলো কোন ভাষায় ছিল? তাহলে সেগুলো কোন ইংরেজি ভাষায় ছিল, হিন্দি ভাষায় ছিল, উর্দু ভাষায় ছিল না অ্যারাবিক? তাহলে সেগুলো ছিল অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে, আরবি ভাষায়। What does the banker believe in? দেখো তাহলে এখান থেকে তোমাদের তিনটে কোশ্চেন, স্ট্রং রুটস থেকে তিনটে কোশ্চেন দেওয়া হয়েছে। তারপরে আবার the bed গল্পে চলে যাচ্ছে। তাহলে what does the banker believe in the prose piece The Bet? তাহলে the bed গল্পে সে ব্যাংকারের কি বিশ্বাস ছিল? অবশ্যই তোমরা সবাই জানো, বিহেডিং, মাথা কেটে দেওয়া, ক্যাপিটাল পানিশমেন্ট, তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া, লাইফ ইমপ্রিজনমেন্ট, সারা জীবনের জন্য কারাদণ্ড দিয়ে দেওয়া, আর স্টোনিং, তাকে পাথর মেরে হত্যা করে দেওয়া। তাহলে কোনটা? Capital punishment. এবং লয়ারের কি বিশ্বাস ছিল? লয়ারের বিশ্বাস ছিল লাইফ ইমপ্রিজনমেন্ট। তারপরে the bet was struck between the banker and the banker এবং কার মধ্যে বেটটা হয়েছিল? Lawyer, scholar, journalist, doctor. তাহলে তোমরা জানো সকলেই লয়ার এবং ব্যাংকারের মধ্যে সে বেটটি হয়। তারপরে in the bet the prisoner read only after 10 years, 10 বছর মানে বেট গল্পে যখন তাদের মধ্যে বেটটা হচ্ছে ব্যাংকার এবং লয়ারের মধ্যে, তখন তাদের মধ্যে বেট হওয়ার পরে সে 15 বছর থাকে, মানে লয়ারটি 15 বছর সেখানে বেট অনুযায়ী থাকে। তবে 15 বছর থাকতে গিয়ে কি হয় যে সে প্রথম 10 বছর বিভিন্ন ধরনের লেখালেখি পড়ে, বিভিন্ন ধরনের লেখালেখি শেখে, জানে, সেগুলোকে বুঝে দেখে, কিন্তু তার 10টা বছর সেখানে কাটিয়ে দেওয়ার পরে সে কোন ধরনের পড়াগুলো পড়ছিল? তাহলে শেক্সপিয়ারের গল্প পড়ছিল, এলিয়টের গল্প পড়ছিল, গীতা পড়ছিল না the new testament পড়ছিল? তাহলে তিনি যেহেতু এটা সেটিংটা পুরোটা খ্রিস্টান, তাহলে তিনি the new testament মানে যে গসপেল বা বিভিন্ন ধরনের যে খ্রিস্টান ধর্মে যে বিভিন্ন ধর্মগ্রন্থগুলো আছে সেই ধর্মগ্রন্থগুলো কিন্তু তিনি পড়ছিলেন। এই হলো তোমাদের প্রোজ সেকশন থেকে কোশ্চেন। এরপরে আমরা দেখব পোয়েট্রি সেকশনটা।
দেখো, পোয়েট্রি সেকশন থেকে ফার্স্ট কোশ্চেন যেটা দিচ্ছে, Ulysses wife was described as. তাহলে ইউলিসেস সেখানে এসেছে, এত বছর 20টা বছর প্রায় বাড়ির বাইরে থাকার পরে এসেছে, আসার পরে তিনি কি বলছেন? Matched with an aged wife. তাহলে তার ওয়াইফকে কি হিসাবে ডেসক্রাইব করছেন? ইয়াং, এজেড, সিক, ব্রেভ। তাহলে তার ওয়াইফকে ডেসক্রাইব করা হচ্ছে এজেড হিসাবে। Which line shows that Ulysses disregards the people of Ithaca? কোন লাইনটা এখান থেকে বলা হচ্ছে যে ইউলিসেস তার ইথাকার লোকজনকে মোটেও পছন্দ করেন না? কি বলছেন তাহলে? A number, myself not least but honoured of them all, a savage race that hoard, sleep and feed and know not me, and drink and drunk delight of battle with my peers, free hearts, free foreheads, you and I are old. তাহলে দেখো কোন লাইনটা সে সেইখানকার লোকজনকে একদম ডিসরিগার্ড করছে, অপছন্দ, তার যে বিরক্তি সেই লোকজনের প্রতি কোনটা দিয়ে বোঝাচ্ছে? এ স্যাভেজ রেস, একটা বর্বর জাতি, that হোর্ড যারা শুধু জমায়েত করে, মানে শুধু সবকিছুকে জমা করতে জানে, স্লিপ ঘুমোতে জানে, অ্যান্ড ফিড খেতে জানে, অ্যান্ড নো not me এবং আমার মতো একটা মহান লোককে চেনে না, আমি যে তাদের রাজা, তাদের রাজাকে তারা চেনে না, তারা একে অপরের সঙ্গে ঝগড়া করতে, শুধুমাত্র খাওয়া দাওয়া করতে, আড্ডা দিতে, এগুলোতেই ব্যস্ত। তাই জন্য তাকে সেই সব লোকেদের মধ্যে ভালো লাগছে না ইউলিসেসকে। এবং ইউলিসেস সারা জীবন থেকে এসেছে সেই সব লোকেদের মধ্যে যারা যুদ্ধে যেত, যাদের বিভিন্নভাবে এই পৃথিবীতে নিজেদের কিছু না কিছু একটা অস্তিত্ব, একটা ভালো কিছু কাজকর্ম আছে, কিন্তু সে যেখানকার রাজা হয়েছে সেখানকার না জমি ভালো, সেখানে চারিদিকে শুধু বন আর জঙ্গল আর পাহাড়, সেই পাহাড়ের মধ্যে না কোনো রকম ফসল চাষ হবে, না কিছু ভালো কিছু করতে পারবে। তাই জন্য ইউলিসেস সেখানে বিরক্ত হয়ে গিয়ে কথাটা বলছে স্যাভেজ রেস। তারপর নেক্সট কোশ্চেন দেখো, Telemachus the son of Ulysses shall have. তাহলে টেলেমেকাসের কাছে কি কি থাকবে? ইউলিসেসের সন যে টেলেমেকাস, তার কাছে থাকবে the plains of Troy, সেই ট্রয়ের যে মাটি সেটা বা ট্রয়ের জমি সেগুলো, the vessel, the sceptre and the isle, the happy isle. তাহলে the sceptre, this is my son, mine own Telemachus, I leave the sceptre and the isle. তাহলে to whom I leave the sceptre and the isle, Ulysses নিজে এই লাইনটার কথা বলছেন। তাহলে অপশন সি হচ্ছে তোমাদের correct option. The poem Ulysses is written, Ulysses কবিতাটা লেখা হয়েছে, লেখার ছন্দ, তার ছন্দ কিছু ছিল free verse, blank verse, ballad form, sonnet form. তাহলে এটা হবে ব্ল্যাঙ্ক ভার্সে লেখা হয়েছিল। তোমাদের যখন কবিতাটা আলোচনা করাই তখন কিন্তু এই ব্যাপার বিষয়গুলো অলরেডি কিন্তু আলোচনা করা আছে, যারা ভিডিও দেখোনি তারা অবশ্যই গিয়ে আমাদের অ্যাপ থেকে দেখে নিতে পারো। Ulysses finds no joy in, Ulysses কোনো রকমই আনন্দ পায় না, কি কোন জিনিসের সাথে তিনি কোনো রকমই আনন্দ পায় না? Exploring new or far off lands, তাকে নতুন জায়গা দেখা বা দূরে কোনো জায়গায় যেতে তিনি আনন্দ পান না। Going back to Ithaca, Ithaca ফিরে যেতে তিনি আনন্দ পান না। বিইং এ কিং, রাজা হয়ে থাকাটা তাকে কোনো আনন্দ দেয় না। আর লাস্ট অপশন বলছে ফাইটিং ব্যাটেলস, যুদ্ধ বা লড়াই করতে তাকে কোনো রকমই আনন্দ দেয় না। তাহলে কি হবে? Ulysses finds no joy. তিনি এখন কি অবস্থায় আছেন? তিনি এখন রাজা হয়ে আছেন। তাহলে তিনি রাজা হয়ে থেকে যে বিরক্তিটা বোধ করছে সেটার কথাই তিনি বলছেন। তাহলে being a king Ulysses finds no joy, তাহলে তাকে রাজা হয়ে থাকতে আর ভালো লাগছে না। এই রকম লোকের রাজা তো বিশেষ করে তাকে মোটেও থাকতে ভালো লাগছে না। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, তোমাদের ইউলিসেস থেকে এই কটাই কোশ্চেন ছিল। এরপর আমরা ক্যাসুনা ট্রির কোশ্চেনগুলো দেখবো। The creeper winding around the casuarina trees compare to, তাহলে ক্রিপারটাকে কিসের সঙ্গে, ক্রিপার মানে সেই লতানো গাছটা, লতানো গাছটাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? কোবরা, কোবরার সঙ্গে, পাইথন, পাইথন সাপের সঙ্গে, লিও পাইথন আর টাইমার পাইথন। তাহলে এখানে হচ্ছে python winding round and round like a huge python, তাকে এটা পাইথনের সঙ্গে তুলনা করা হয়েছে, অজগর। During the night the garden is, রাত্রিবেলাতে সেই গার্ডেনটা কিসে ভরে থাকে? ফিল্ড উইথ নয়েজি সাউন্ড, চারিদিক থেকে বিভিন্ন শব্দে ভরে থাকে। ফিল্ড উইথ এন্ডলেস সং, বিভিন্ন গানে ভরে থাকে। Filled with activities of anti social, সেখানে বিভিন্ন কুকর্ম বা বিভিন্ন উল্টোপাল্টা সোশ্যাল যেগুলো সোসাইটিতে মানার মতো নয় সেসব কাজকর্মতে আওয়াজে ভরে থাকে। Filled with barking of the dogs, কুকুরের ঘেউ ঘেউ শব্দে ভরে থাকে। তাহলে এটা option B, filled with endless song, চারিদিক থেকে বিভিন্ন সুন্দর সুন্দর গান আসতেই থাকে। The poet spends her winter, কবি তার নিজের শীতের সময়টা কাটায়। কিভাবে কাটায়? Watching the baboon sitting, cows grazing and water lilies spring. সেখানে যে বাবুন, বাবুন মানে বাবুন হচ্ছে বাদরের বা হনুমানের ছোট ছোট যে ছানাগুলো সেগুলো, কাউস গ্রেজিং গরু মাঠে চড়ছে সেগুলো দেখে, and water lilies springing, water লিলিজকে কিসের সঙ্গে তুলনা করছে এখানে? ওয়াটার লিলিজকে স্নো ইন মার্চ, যেন মনে হচ্ছে একটা পাথর, পাথর বা এখানে বরফ জমার কথা বলছে, বরফ যেন জমে আছে এবং সেটা মনে হচ্ছে ওয়াটার লিলিজ যেমনভাবে ফুটে আছে আর কি। Watching the baboon sitting, cows grazing and tuberose blooming, tuberose তো আমরা এর উদাহরণ তো পাই না। ওয়াচিং the monkey sitting, এই দেখো মাঙ্কি, মাঙ্কি তো নয় সেটা বাবুন, মাঙ্কির ছানা। Watching the children playing buffalo, buffalo কথা বলছে, চিলড্রেনের কথা বলছে, এগুলো আমরা কিন্তু পাচ্ছি না। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে option A. Next, the giant wears the scarf, here the giant refers to, giant বলতে এখানে কার কথা বলছে? এই জায়ান্ট, জায়ান্ট কাকে বলা হয়েছে? সেই যে লতানো পাতা ছিল সেটাকে জায়ান্ট বলা হয়েছে না সেই গাছটিকে? তাহলে দেখো পাইথন, পাইথনকে বলা হয়েছে জায়ান্ট, না ক্যাসুনা ট্রিকে বলা হয়েছে, না কোকিলগুলোকে, না বাবুনগুলোকে? তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে option B, casuarina tree. The name of the bird that sings in the poet's garden, কবির বাগানে কোন পাখির ডাক শোনা যাচ্ছে? কোকিল পাখির, কাকাতুয়া পাখির, র্যাভেন এবং প্যারাকিট। তাহলে কোকিল পাখির গান সেখানে শোনা যাচ্ছে, অপশন এ সঠিক অপশন। তারপরে the play Riders to the Sea is, Riders to the Sea, দেখো এই তোমাদের কিন্তু পোয়েট্রি সেকশন শেষ। এবার ড্রামা সেকশন থেকে তোমাদের কিছুটা কোশ্চেন আছে, তো সেই কোশ্চেনগুলো আমরা এবার দেখে নিব। রাইডার্স টু the sea, তোমাদের যখন রাইডার্স টু the sea প্রথম শুরু করি তখনই কিন্তু তোমাদেরকে বলেছিলাম রাইডার্স টু the sea কিন্তু একটি ট্র্যাজেডি, এবং এই ট্র্যাজেডির কি, ট্র্যাজেডি কাকে বলে, কি দেখে বুঝবো এটা ট্র্যাজেডি, সবকিছু কিন্তু তোমাদেরকে খুব সুন্দরভাবে বলা হয়েছে। তো যাই হোক, আমরা এখানে বলবো না আর বেশি কিছু। তাহলে দেখো চারটে অপশন দিয়েছে, কমেডি, ট্র্যাজেডি, রোম্যান্স, ফার্স। তাহলে এটা হচ্ছে এক ধরনের tragedy. Next question, what does the sea symbolize in the play the Riders to the Sea? তাহলে রাইডার্স টু the sea A সিকে কিসের সঙ্গে, মানে সমুদ্রকে কার সঙ্গে তুলনা করা হয়েছে বা কি বলা হয়েছে সমুদ্রকে? তাহলে দেখো সিম্বলাইজ কি বলছে, isolation and despair, joy and celebration, hope and happiness, cycle of life and death. তাহলে দেখো আইসোলেশন মানে কি? আইসোলেশন মানে বিচ্ছেদ করা, অ্যান্ড ডেসপেয়ার মানে হতাশা, জয় মানে আনন্দ, আনন্দ তো কোনো মতেও হবে না, তাহলে অপশন বি বাদ। হোপ অ্যান্ড হ্যাপিনেস, হ্যাপিনেস সেখানে কেউ খুশি ছিল কি? আমরা যে রাইডার্স টু the sea যখন নাটকটা পড়ি তখন কাউকে কিন্তু আমরা খুশি দেখতে পাইনি। Cycle of life and death, দেখো সাইকেল অফ লাইফ, জীবন এবং মৃত্যুর যে একটা সাইকেল সেটা দেখো ডি অপশনটা টু সাম এক্সটেন্ট আমরা বলতে পারি যে হ্যাঁ হতেও পারে, কিন্তু আমাদের অপশন এটা হচ্ছে একদম সঠিক, আইসোলেশন অ্যান্ড ডেসপায়ার। শুধু মানুষকে তো আলাদা করছে, মাকে ছেলের সঙ্গে, হাজব্যান্ডকে ওয়াইফের সঙ্গে, ভাই বোনেদেরকে একে অপরের থেকে, তাহলে সব জায়গাতে শুধু আইসোলেট করছে। সমুদ্রে যাচ্ছে তারা আর ফিরে আসছে না, সমুদ্রের কবলে তারা চলে যাচ্ছে, সমুদ্র তাদেরকে পুরো খেয়ে নিচ্ছে, গ্রাস করে নিচ্ছে। তাহলে আইসোলেশন অ্যান্ড ডেসপায়ার, এবং সেটা থেকে কি হচ্ছে, মাও ডেসপায়ার হয়ে যাচ্ছে, সেখানে তার ছেলেরাও ডেসপায়ার হয়ে যাচ্ছে সবাই। তাহলে আইসোলেশন অ্যান্ড ডেসপায়ার এটাই আমরা কিন্তু করব। At the start of the play Kathleen is, Kathleen তখন কি করছিল? সিউইং সেলাই করছিল, সিঙ্গিং গান করছিল, নিডিং কেকস কেক বানাচ্ছিল, ক্রাইং কাঁদছিল। তাহলে অপশন সি হবে আমাদের kneading cakes. What does Maria think about Bartley going to sea? মরিয়ার কি ইচ্ছে, বার্টলির সমুদ্রেতে যাচ্ছে, মরিয়ার কি ইচ্ছে ছিল সেই সময়? She is supportive of it, তিনি চাইছিলেন যে বার্টলি সমুদ্রে যাক। Her opinion is not known, তার ওপিনিয়ন জানা নেই, আমরা বুঝতে পারিনি যে তিনি কি চাইছেন। She is very much against it, তিনি প্রচন্ড এটার বিরুদ্ধে, মানে তিনি চান না যে তার ছেলে এখন সমুদ্রে যাক। আর she encourage Bartley, তিনি বার্টলিকে যেতে এনকারেজ করছেন, তাকে মোটিভেট করছেন। তাহলে she is supportive of it, much against it, option C. তিনি চাইছিলেন না মোটেও যে তার ছেলে সমুদ্রে যাক। What does, তারপরে where do Nora and Kathleen hide the bundle of cloth? সেই যে বান্ডেল অফ ক্লথ কার, সে মাইকেলের যে সে বান্ডেল, এক পোটলে যে কাপড়টা দিয়ে গেছে, সেই কাপড়ের বান্ডেলটাকে তারা কোথায় লুকালো? ইন the টার্ফলোপ, টার্ফলোপের উপরে যেখানে বিভিন্ন ঘাস রাখা আছে সেখানকার মাঝে, আন্ডার the bed, তাদের বেডের নিচে, ইন এ ব্যাগ, একটা ব্যাগের মধ্যে, ইন এ বাস্কেট। তাহলে কোথায় তার মা আসছে, তারা তাড়াতাড়ি করে সেটাকে উপর দিকে চালিয়ে দিচ্ছে যেখানে ঘাস রাখা আছে জ্বালানির, তাহলে তারা ওইখানে রেখে দিচ্ছে।
এরপরে এই গেল তোমাদের টেক্সচুয়াল যা ছিল টেক্সট থেকে এমসিকিউ। এবার তোমাদের টেক্সচুয়াল গ্রামার, টেক্সচুয়াল গ্রামার আমরা প্রত্যেকটা অপশন ভালোভাবে দেখে নিব। তার আগে যেগুলো ন্যারেশন চেঞ্জ আছে কিংবা জয়েনিং আছে সেগুলো কিন্তু আমরা নিজেরা পাশে করে নিব। পাশে করে নেওয়ার পরে আমাদের অপশনের সঙ্গে মিলিয়ে নিব, তাহলে আমাদের পক্ষে সেটা সহজ হবে। তো দেখো, join the following sentence into a single one. The train drew into Deoli, I was nervous and anxious. তাহলে ট্রেন দেওলির মধ্যে যে প্রবেশ করলো, আমি সেই সময় কিন্তু নার্ভাস ছিলাম, অ্যানজিয়াস ছিলাম, একটু চিন্তিত ছিলাম। তো I was nervous and anxious, তাহলে I was nervous and anxious as the train drew into Deoli, যে সময় ট্রেনটি দেওলির মধ্যে প্রবেশ করলো। এটা একটা সিঙ্গেল সেন্টেন্সে আমাদেরকে করতে বলেছে, সিম্পল কমপ্লেক্স কিছু কিন্তু বলেনি। তারপরে দেখো নেক্সট হচ্ছে the train drew into Deoli where I became and nervous and anxious. দেখো হোয়ার, যেখানে আমি নার্ভাস এবং অ্যানজিয়াস হয়ে গেলাম, তাহলে না এটা হবে না। নেক্সট বলছে the train drew into Deoli and I was nervous and anxious, এটাও হচ্ছে না। Next the train drew into Deoli because, because দিয়ে এটাও কিন্তু হবে না। তাহলে I was nervous and anxious as the train drew into Deoli, এটা কিন্তু উইদাউট চেঞ্জিং the meaning আমাদের সঠিক জয়েনিং হচ্ছে। নেক্সট বলছে split the following sentence into two simple sentence, এটা কিন্তু তোমাদেরকে সিম্পল বাক্যে রূপান্তর করতে বলেছে। তাহলে দেখো, the high priest of Rameswaram temple Pakshi Lakshmana Sastri was a very close friend of Kalam's father. তাহলে যিনি বড় প্রিস্ট বা বড় পুরোহিত ছিলেন রামেশ্বরম টেম্পলের, রামেশ্বরম মন্দিরের, পাক্ষি লক্ষ্মণা শাস্ত্রী, তার নাম ছিল পাক্ষি লক্ষ্মণা শাস্ত্রী, তিনি কালামের বাবার খুব ক্লোজ বন্ধু ছিলেন। তাহলে এটার সিম্পল ফর্ম দুটো সেন্টেন্স আমাদেরকে ভাগ করতে বলেছে, দুটোই যেন আমাদের সিম্পল বাক্য হয়। তাহলে Pakshi Lakshmana Sastri was the high priest of Rameswaram temple, he was a close friend of Kalam's father. এটা মোটামুটি ঠিকঠাক লাগছে, কিন্তু বাকি অপশনগুলো আমরা একটু দেখবো। Pakshi Lakshmana Sastri is the high priest of Rameswaram temple, he was a very close friend of Kalam's father. এ দেখো এখানে ইজ দিয়েছে, Pakshi Lakshmana Sastri is the high priest, আর এখানে ওয়াজ। তাহলে ইজ থাকলে আমরা এটা অপশন নিতে পারি না, অপশন বি তাহলে আমাদের ভুল হয়ে গেল। Pakshi Lakshmana Sastri is a very close friend of Kalam's father, he is the, দেখো is a very close friend, আবার এখানেও কিন্তু আমাদের মিনিংটা একটু প্রেজেন্ট যেহেতু হয়ে যাচ্ছে তাই জন্য এটা আমরা করব না, এটা ভুল। তারপরে Pakshi Lakshmana Sastri is a high priest of Rameswaram temple, he was a, দেখো is a high priest হলেন একজন হাই প্রিস্ট, কতজন হাই প্রিস্ট হয়? একজনই তো হয়, তাহলে এটাও আমাদের সেন্টেন্সের কনস্ট্রাকশনে ভুল। তাহলে আমাদের অপশন এটাই হচ্ছে সঠিক option. Next 28, change the mode of narration. Narration change করতে বলেছে, আমরা প্রথমে নিজেরা ন্যারেশন চেঞ্জটা করে দেখে নিব, তারপরে অপশনের সঙ্গে কিন্তু মিলিয়ে নিব। The কি বলছে? I can not rest from travel, I will drink life to the lees, said Ulysses. তাহলে ইউলিসিস বলছে আমি বিরত হতে পারবো না। কি থেকে বিরত হতে পারবো না? ভ্রমণ থেকে বিরত হতে পারবো না, আমি জীবনকে শেষ তলানি পর্যন্ত উপভোগ করতে চাই। এবং এই কথাটাই কিভাবে লিখছেন দেখো, Ulysses told he could not rest from travel, he would drink life to the lees. এটা আমাদের এইভাবে হবে না। তারপরে Ulysses said that he could not rest from travel, he would drink life to the lees. এটা মোটামুটি ঠিক লাগছে, কিন্তু আমরা বাকিগুলো দেখবো। Ulysses said he can not rest from travel, he would drink life to the lees. তিনি জীবনকে শেষ তলানি, এটাও he can not, এখানেও হচ্ছে না, ভুল। Ulysses said that he can not rest from travel, he would drink life to the lees. আমাদের সঠিক অপশন হচ্ছে অপশন বি। 29 নম্বর কি বলছে? Correct the error in the following sentence. I could not help think, I could not help think, এখানে আমাদের ভুলটা আছে। তাহলে দেখবো আমরা I could not help thinking, আমাদের টেক্সটে কোনটা ছিল আমাদেরকে সেটা দেখতে হবে। I could not be able, এটা ছিল না। I could not think helping, এটাও হবে না। I could not help to think, তাহলে আমাদের অপশন, তাহলে আমাদের এটা 29 এরটা অপশন এ হচ্ছে correct option. Convert the following sentence into an affirmative one. Affirmative, affirmative মানে হ্যাঁ বাচক বাক্যে আমাদেরকে রূপান্তর করতে বলেছে। তাহলে হ্যাঁ বাচক বাক্যে রূপান্তর করলে কি হবে? কি question? This time I did not forget her. তাহলে this time I did forget her, আমি ভুলে গিয়েছিলাম, মানে চেঞ্জ করলে হবে না। This time I forget her, এইবার আমি ভুলে গিয়েছিলাম, এটাও হবে না। This time I did not remember her, R this time I remember her. তাহলে দেখো this time I did not forget her, forget her, এইবার কিন্তু আমি তাকে ভুলিনি, তাহলে আমি তাকে মনে রেখেছিলাম। এই যে এটাই হয়ে যাচ্ছে অপশন ডি হচ্ছে কারেক্ট অপশন, কারণ এটা মানে চেঞ্জ না করে আমাদের হ্যাঁ বাচকে রূপান্তর করেছে। এরপরে তোমাদের আনসিন প্যাসেজ আছে। প্রথমত আমাদেরকে আনসিন প্যাসেজটা ভালো মতো দেখে নিতে হবে এবং ভালো মতো দেখে নেওয়ার পরে কিন্তু আমরা উত্তরগুলো করব। তো দেখো প্রথম কি বলছে, I must have been 8 or 9, আমার বয়স অবশ্যই তখন 8 অথবা 9 বছর হবে। When my father gave me a small diary, যখন আমার বাবা আমাকে ছোট্ট একটা ডায়েরি দিয়েছিল। And I began my first tentative fray as a writer, তারপরে আমি আমার লেখকের জীবন শুরু করি। টেন্টেটিভ ফ্রে মানে মোটামুটি লেখক হওয়া শুরু করি, নিজে নিজে ডায়েরি লিখছে, ছোট ছেলে তো তখন তাকে নিজেকে বিশাল একটা ব্যাপার, ডায়েরি লিখতে পারছে, লিখছে লেখকের মতো, লেখকরা যেমন বিভিন্ন কিছু লেখে। Wordsmith as I have sometimes describe my calling, মানে আমি নিজেকে এরকম ভাবেই দেখতাম। Many of those early diary entries were list, প্রথমত আমি যেসব জিনিসগুলো আমার ডায়েরিতে এন্ট্রি করতাম সেগুলো ছিল লিস্ট ছিল।
কিসের লিস্ট ছিল? বুকস, বইয়ের লিস্ট ছিল, read, gramophone, records collected, film seen and enjoyed. মানে জীবনের সে যা যা করছে, কোন বই দরকার, কি কি পড়ছে, গ্রামাফোনে কে ফোন করলো না করলো, বাস মানে নিজের সারাদিনে কি করছে বা কেমন ভাবে জীবনটাকে উপভোগ করছে, ছোট ছোট জিনিসগুলো কিন্তু সে প্রথমে লিখতো। But even this indulgence was a sort of discipline. কিন্তু এই যে আমি যে এইভাবে ব্যস্ত হলাম, এই ব্যস্ত হওয়াটাও কিন্তু আমার কাছে একটা ডিসিপ্লিনের মতো ছিল যে প্রত্যেক দিনই আমাকে নিয়ম বেঁধে আমি কিন্তু এই জিনিসটা করতাম, এবং এটাই সব থেকে বড় কথা। তো and stood me at good stead in the later years, এবং এটা আমি সত্যি খুব উপকার পেয়েছিলাম বা আমার জন্য এটা সত্যি খুব উপকার দিয়েছিল যে আমি সেই সময় লেখা শুরু করেছিলাম। It made me neat and meticulous and help me form the habit of keeping notes. এই যে তার নোট রাখার, যে কোনো জিনিসের নোট তৈরি করার তার যে অভ্যেসটা তৈরি হয় সেটা এইখান থেকেই তৈরি হয়। অ্যান্ড ফিলিং অ্যাওয়ে ফ্যাক্টস, অভ্যেস তৈরি হলো এবং সেখানে বিভিন্ন ঘটনা, তার সঙ্গে কি হলো না হলো সবকিছুই তিনি সেখানে লিখে রাখতে শুরু করলেন। Not perhaps essential attributes for a writer, হয়তো এটা লেখক হওয়ার জন্য যে এটা একটা এসেন্সিয়াল কোয়ালিটি তা কিন্তু নয়, বাট ইউজফুল অন, কিন্তু এটা খুব উপকারী। Young writers with natural talent are often handicapped by untidy working habits. যারা ইয়াং রাইটার, নতুন নতুন যারা লিখতে শুরু করছে, এই যে উইথ ন্যাচারাল ট্যালেন্ট, যাদের প্রাকৃতিক এরকম ধরনের ট্যালেন্ট আছে, যাদের মধ্যে এরকম প্রাকৃতিক ট্যালেন্ট অলরেডি থেকে গেছে, তারা অনেক সময় হ্যান্ডিক্যাপ্ট হয়ে যায়, মানে অনেক সময় ব্যর্থ হয়ে যায় আনটাইডি ওয়ার্কিং হ্যাবিটসের জন্য। তাদের যে লেখালেখির যে হ্যাবিটটা, লেখালেখির যে অভ্যেসটা, সেই অভ্যেসটা অতটা ভালো না হওয়ার কারণে তাদের এরকমটা হয়ে যায়। এ ফ্রেন্ড অফ মাইন, আমার একটা বন্ধু, রোট কোয়াইট ব্রিলিয়ান্টলি, খুব ভালো লিখতো, but always contrived to lose his manuscript, কিন্তু সবসময় সে তার লেখালেখিগুলো কোথাও না কোথাও হারিয়ে দিত। নাও ব্রিডস অ্যাঙ্গোরা র্যাবিটস, মানে এখন আর তার কিছু করার নেই। হোয়াইল অ্যাট বোর্ডিং স্কুল, আমি যখন বোর্ডিং স্কুলে পড়তাম, in the hill station of Shimla, সিমলার হিল স্টেশনে, মানে সিমলা যেহেতু পাহাড়িয়া অঞ্চল, তো তাই জন্য বলছে hill station of Shimla, and then the summer capital of British India, এবং তখনকার ব্রিটিশের আমলের সেটাই ছিল সামার ক্যাপিটাল, কারণ সেই সময় গ্রীষ্মের সময় বেশিরভাগ মানুষজন সেইখানে গিয়ে তাদের দিন কাটাতো। I discover Dickens in the school library, আমি সেই সময় চার্লস ডিকেন্সকে দেখতে পাই বা ডিসকভার করি, বা চার্লস ডিকেন্সের লেখা আমি সেই সময় প্রথমবারের জন্য আমি পড়ি। স্কুল কোথায় পড়ে সেটা? স্কুল লাইব্রেরিতে। And captivated by David Copperfield, I decided I was going to be a writer like David, who was really Charles Dickens. এবং সেই সময় ডেভিড কপারফিল্ড নামক লেখাটা আমাকে খুব ভালো লেগে যায় এবং আমি তখন ঠিক করে নিই যে আমি ডেভিড কপারফিল্ড অথবা চার্লস ডিকেন্স, মানে যে ছিল সত্যি সত্যি চার্লস ডিকেন্স, তো এর মতোই আমি হব, চার্লস ডিকেন্সের মতোই আমাকেও একটা রাইটার হতে হবে। At the age of 13 I did in fact write a short novel. 13 বছর বয়সে আমি সত্যি সত্যি একটা ছোট্ট নভেল লিখি, উপন্যাস আমি লিখে ফেলি। An account of school lives and lodges of my friends mostly, যেটা ছিল কিনা আমার স্কুল লাইফে কাটানো আমার মুহূর্তগুলো কিভাবে আমার বন্ধুদের সঙ্গে আমি কাটিয়েছি সেই জিনিসগুলো। তাহলে দেখো, এই ছিল তোমাদের আজকের আনসিন প্যাসেজ, এবং আনসিন প্যাসেজের সঙ্গে সেই অ্যান্সার আমরা কিছু ইম্পর্টেন্ট যেগুলো আমাদেরকে মনে হলো সেগুলো আমরা কিন্তু আন্ডারলাইন করে নিলাম। আন্ডারলাইন করে নেওয়ার পরে এবার আমরা কিন্তু কোশ্চেনে যাব। তোমাদের কাছে যথেষ্ট সময় থাকবে, তোমরা অবশ্যই তাড়াহুড়ো করবে না, তোমাদের যা আনসার করবে খুব ভালোভাবে করবে এবং পড়ে বুঝে করবে। তাহলে দেখো এবার কোশ্চেনগুলো আমরা করি। The word foray in the passage means, foray মানে কি? ফোররে মানে হচ্ছে সাডেন, হঠাৎ। ফোররে ওয়ার্ডটা আমরা কোথায় পাচ্ছি? এই যে এই ফ্রে, টেন্টেটিভ ফ্রে, এই ফ্রেটা এখানে স্পেলিং মিস্টেক, তো এটা হচ্ছে ফোররে। তারপরে the narrator started writing at the age of, লেখক শুরু করে লিখতে কোন বছর, কত বছর বয়সে? দেখো তোমরা একটু আগে দেখলে, আমরা এখানে আন্ডারলাইনও করলাম, I have been 8 or 9, I must have been 8 or 9 when my father gave me a diary and I began my first tentative foray as a writer. তাহলে এখানে হবে 8 or 9, এগুলো ডিরেক্ট অ্যান্সার। তারপরে the word contrived means, contrived মানে হচ্ছে, দেখো আমরা ওয়ার্ডটা প্রথমে খুঁজবো, আমরা ওয়ার্ডটা এখানে পাচ্ছি কন্ট্রাইভড টু লুজ। কন্ট্রাইভড মানে সবসময় যেন সে তার লেখাটা হারিয়ে দিচ্ছে, এরকম ভান করতো, but always contrive to lose manuscript. তাহলে কন্ট্রাইভ মানে হচ্ছে প্রিটেন্ড, কোনো কিছুর ভান করা। According to the narrator, young writers are often handicapped by কি? Young writers are often handicapped by untidy working habits. তাহলে আনটাইডি ওয়ার্কিং হ্যাবিটস। আমরা এগুলোতে বাকি অপশনগুলো পড়ছি না, কারণ হচ্ছে আমরা ডিরেক্ট অ্যান্সার পেয়ে যাচ্ছি। The text reappears to be a part of, এই টেক্সটটা কিসের পার্ট মনে হচ্ছে? দেখো আমাদের এখানে অপশনগুলো আগে দেখি। স্টোরি একটা ছোট গল্প বা একটা গল্প, অ্যান্ড অটোবায়োগ্রাফি একটা আত্মজীবনীমূলক লেখা, আর নোভেল একটা উপন্যাস, আর রিপোর্ট, রিপোর্ট বলতে নিউজ পেপার রিপোর্ট। তাহলে দেখো রিপোর্ট তো মোটেও নয়, বাকি জিনিসগুলো থাকলো। নভেল, নভেল এত ছোট হয় না বা এরকম ধরনের নভেল হবে না। স্টোরি গল্পও নয়। অ্যান্ড অটোবায়োগ্রাফি, কেউ নিজের জীবনের কথা লিখছে তখন সেটা অটোবায়োগ্রাফি। আর যদি শুধু বায়োগ্রাফি বলতো তাহলে কিন্তু আমাদের হতো না। শুধু বায়োগ্রাফি মানে হচ্ছে একজন অন্য কারোর জীবনী লিখবে, তখন সেটাকে বলা হবে বায়োগ্রাফি। তো যাই হোক, আমাদের এটা কারেক্ট অপশন হবে অ্যান্ড অটোবায়োগ্রাফি। তারপরে writing diary made the narrator, কি করেছিল? ডায়েরি লেখার অভ্যেসটা লেখককে কি করেছিল?
এই যে দেখো, it made me neat and meticulous. তাহলে দেখো আনটাইডি, আনঅর্গানাইজড, আনওরিয়েন্টেড না নিট অ্যান্ড মেটিকুলাস। তাহলে অপশন ডি হচ্ছে neat and meticulous. David Copperfield is written by, এখানে মাই করা আছে, এটা হবে by. David Copperfield is written by Charles Dickens, Walter Scott, G B Shaw, Thomas Hardy. তাহলে আমরা তো ডিরেক্ট এর নাম পাচ্ছি Charles Dickens. The summer capital of British India, তাহলে ব্রিটিশ ইন্ডিয়ার সামার ক্যাপিটাল কি ছিল? Shimla, hill station of Shimla. তাহলে এখানে হবে Shimla. The word opposite in meaning to eulogy, এনলজির ঠিক উল্টোটা, এনলজির ঠিক উল্টো হবে সাইটেশন, কোনো কিছু ডিরেক্টলি নিয়ে নেওয়া। After reading David Copperfield, the narrator decided to become David Copperfield was really Charles Dickens. দেখো তাহলে এখানে কি বলছে, Captivated by David Copperfield, I decided I was going to be a writer. তাহলে তিনি কি হতে চাইছিলেন? একজন লেখক হতে চাইছিলেন। তাহলে এই হলো তোমাদের আজকের সেট 4। এরপরে আমরা বাকি সেটগুলো আরো দেখে নিব। তো যাই হোক, আজকের ক্লাস এই অবধি। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, আশা করছি প্রত্যেকেই খুব মন দিয়ে পড়াশোনা করছো এবং এইভাবেই চালিয়ে যাবে।